যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন, খুব দুঃখ করছেন আপনার ভালোবাসাকে নিয়ে, কারণ আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটা কিন্তু আপনার সাথে কোনো রকমের কোনো যোগাযোগ রাখছে না, আপনার থেকে সে অনেকটা দূরে চলে গেছে, কোনোভাবেই কিন্তু আপনার সাথে সে আর সম্পর্ক রাখতে চাইছে না। এখন আপনি কি করে এই নতুন সম্পর্কটাকে আবার ঠিক করবেন, আজকে আমি সেই উপায় কিন্তু আপনাদেরকে বলে দেব। এই টিপস যদি আপনি একটু মেনে চলেন, খুব সোজা একটা টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, শুধু জাস্ট এটাকে ফলো করুন। আপনার ভালোবাসা আপনাকে এরপরে ছাড়তে চাইবে না, সে যত দূরেই থাকুক, যেখানে থাকুক, আপনার পাশের বাড়িতেই থাকুক অথবা আপনার থেকে 100 কিলোমিটার দূরে থাকুক, সেই ভালোবাসা কিন্তু আপনার কাছে আবার মাথা নোয়াবে। কারণ জানবেন, আজকে যে আপনাকে কাঁদাচ্ছে, আপনাকে যে দুঃখ দিচ্ছে, সেই মানুষটাই কিন্তু আগামীকাল কাঁদবে আপনাকে পাবার জন্যে। দেখুন, তন্ত্র মন্ত্র যদি সঠিকভাবে করা যায় তাহলে কাজটা কিন্তু জেনুইনভাবে হয়। কারণ আমার দীর্ঘ 18 বছর এই পেশায় থাকার ফলে, এই জ্যোতিষতন্ত্র পেশায় আমি দীর্ঘ 18 বছরের অভিজ্ঞতা থেকে কথাটা বলছি, কারণ আমি প্রচুর মানুষ দেখেছি। দীর্ঘ অভিজ্ঞতার ফলে যেটা আমি লাভ করেছি শুধুমাত্র সেটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করছি। তো ভালোবাসার মানুষকে জানবেন বশ করা কিন্তু যায়। যদি সেই মানুষ আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় কোনোভাবে বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার কারণে, তবে সেই সম্পর্ক ফিরিয়ে আনা যায়। দেখুন, একটা কথাই আছে জানেন তো, যে রাজা হওয়া যায় কিন্তু রাজ্য পালন করা কিন্তু খুব কঠিন। ঠিক তেমনি ভালোবাসা নয় আপনি হাসিল করলেন, কিন্তু সেই ভালোবাসা ধরে রাখাটাও কিন্তু খুব কঠিন। অনেক মানুষের ভালোবাসা তৈরি হয়, তারা খুব আনন্দে থাকেন, কিন্তু যখন সেই ভালোবাসা নষ্ট হয়ে যায় তারা কিন্তু অনেকটা হতাশায় ডুবে যান, কিছুটা হলেও মানে মন মরা হয়ে যান। কিন্তু জানবেন, মন মরা হয়ে থাকলে আপনার ভালোবাসা আপনার কাছে আসবে না, পরিষ্কার আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো এই ভালোবাসার মানুষ যারা মনে করেন আপনাকে ছেড়ে দিয়েছে, আর একটা কথা আমি বলবো, অনেকের ভালোবাসা এখনও আছে, ছেড়ে যায়নি, কিন্তু ছাড়বো ছাড়বো করছে, মানে বুঝতে পারছেন সমস্যা হচ্ছে, আগের মতন টান ভালোবাসা নেই। দেখুন, আমাদের একটা স্বভাব যে যতক্ষণ না আমাদের ভালোবাসা নষ্ট না হয় বা একেবারে চলে না যায় বা সম্পর্কটা একেবারে কেটে না যায়, ততক্ষণ আমরা আর কোনো কিছু করি না। চলছে তো চলুক, মানে সেই ঠেলে ঠেলে চালাতে হচ্ছে, গাড়ি নিজের ইচ্ছায় চলছে না, লোক দিয়ে ঠেলে ঠেলে গাড়ি চলতে হচ্ছে। তো এই ভালোবাসার ব্যাপারটাও কিন্তু ঠিক তাই হয়েছে। যাদের ভালোবাসাটা স্মুথলি চলছে না বা যাদের কোনো রকমের সম্পর্ক নেই, তাদের জন্য আজকে আমার একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার ভালোবাসা আবার যেখানে থাকুক আপনার কাছেই চলে আসবে, কেউ তাকে কাটতে পারবে না, কেউ তাকে নিতে পারবে না এবং সে কখনো অন্য কারোর হবে না, এইটুকু বলতে পারি। আপনার ভালোবাসা আপনার থেকে অন্য কারোর কাছে যেতে পারবে না। এই ভালোবাসাকে ধরে রাখার জন্যে একটা উপায় হচ্ছে, খুব মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি যা যা বলবো সেইগুলো একটু কাইন্ডলি করবেন। এইটুকু বলতে পারি, আপনার ভালোবাসা চিরজীবন আপনার কাছে থাকবে এবং সে কখনো কিন্তু আপনাকে ছেড়ে যেতে পারবে না। তার জন্যে আপনার করণীয় কি আছে? আছে, করণীয় অবশ্যই আছে। আপনাকে একটা লাল সুতো নিতে হবে, একটা লাল রঙের সুতো, যে কোনোভাবে একটা লাল সুতো বা লাল তাগা। দেখবেন আমরা অনেক সময় হাতে বা কোমরে লাল তাগাও পরি বা লাল সুতোও পরি, ঠিক তেমনি একটা লাল সুতো নিতে হবে। জাস্ট যে কোনো জায়গায় এটা আপনি পেয়ে যাবেন, একটা লাল সুতো আপনার বাড়িতে থাকলেও আপনি সেটা ব্যবহার করতে পারেন। ওই লাল সুতো নিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনার ভালোবাসার নাম করে, মানে যার সাথে আপনার সম্পর্কটা খারাপ হয়েছে, যার সাথে আপনার সম্পর্কটা খারাপ হয়েছে, আপনি তিনটে শুকনো লঙ্কা নেবেন। তিনটে শুকনো লঙ্কা, দেখবেন বাড়িতে আমরা রান্না করি, শুকনো লঙ্কা আমাদের রান্নার কাজে ব্যবহার করা হয়। এরকম দেখে আপনি তিনটে শুকনো লঙ্কা নিন। তিনটে শুকনো লঙ্কা নিয়ে আপনি যাকে ভালোবাসেন তার নাম করে একটা শুকনো লঙ্কাটা ওই গিটটি দিন, মানে গিট বাঁধে না, যেরকমভাবে গিট বাঁধে, ওই লাল সুতো দিয়ে একটা শুকনো লঙ্কায় আপনি গিট দিয়ে দিন। দ্বিতীয় শুকনো লঙ্কাটাই একইভাবে যাকে ভালোবাসেন তার নাম করে একটা গিট দিয়ে দিন। তিন নম্বর শুকনো লঙ্কাটাকেও আপনি যাকে ভালোবাসেন তার নাম করে গিট দিন। এই তিনটে শুকনো লঙ্কাটাই মনে রাখতে হবে, যাকে ভালোবাসেন তার নাম করে আপনাকে গিট দিতে হবে। গিট দেওয়ার পরে আপনাকে একটা মন্ত্র উচ্চারণ করতে হবে, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, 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 ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্র আপনি গুনে গুনে 12 বার জপ করবেন।
কি বললাম? এই মন্ত্রটা আপনি গুনে গুনে 12 বার জপ করবেন, ওম হুং শ্রী মঙ্গলায় নমঃ। এটা 12 বার জপ করে আপনি তার ভালোবাসার মানুষের নাম করে ওই যে তিনটে শুকনো লঙ্কা আপনি লাল সুতো দিয়ে পেঁচিয়েছিলেন, মানে গিট্টি দিয়েছিলেন, এটাকে আপনি মাটির মধ্যে পুঁতে দিন। এবার এখানে একটা প্রশ্ন হতে পারে, অনেকের বাড়িতে তো মাটি নেই, যে কোনো মাঠের মধ্যেও আপনি পুঁতে দিতে পারেন, অথবা আপনার বাড়িতে নিশ্চয়ই টব থাকবে, যদি মাটি না থাকে সেই টবের যে কোনো একটা টবের মধ্যে মাটির মধ্যে আপনি এটাকে গর্ত করে একটু পুঁতে দিন। জীবনে কখনো তার সাথে আপনার ঝগড়া, দেখুন বেশিরভাগ সম্পর্কটা মনে রাখবেন ভাঙে হচ্ছে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে। এবং জানবেন বিশেষ করে সম্পর্ক যাদেরকে ট্যাকে না তাদের হচ্ছে মঙ্গল গ্রহের জন্যে। কারণ জ্যোতিষশাস্ত্র যেটা আমরা বলা হয় মাঙ্গলিক মঙ্গল, মঙ্গল যদি খারাপ হয়ে যায় আপনি সেই সম্পর্ক কিন্তু বেশি দিন স্টে করতে পারবেন না। 5 বছর পরেও কিন্তু সেই সম্পর্ক ভাঙবে, 10 বছর পরেও কিন্তু সেই সম্পর্ক ভাঙবেই ভাঙবে। তো তিনটে শুকনো লঙ্কা নেবেন, তিনটে শুকনো লঙ্কা নিয়ে প্রত্যেকটা শুকনো লঙ্কায় আপনি লাল সুতো নিতে বলেছি, এতটা মতন লাল সুতো নেবেন, সেই লাল সুতো দিয়ে আপনি গিট্টি দেবেন প্রত্যেকটা শুকনো লঙ্কায়। আপনার যখনই গিট্টি দেবেন ভালোবাসার মানুষের নাম করে গিট্টিটা দেবেন। দ্বিতীয় শুকনো লঙ্কায় ওই একই সুতো দিয়ে গিট্টি দেবেন, তৃতীয় শুকনো লঙ্কায় একই সুতো দিয়ে গিট্টি দেবেন। গিট্টি দেওয়ার পরে ওম হুং শ্রী মঙ্গলায়, ওম হুং শ্রী মঙ্গলায় এই মন্ত্রটা আপনি 12 বার জপ করবেন আপনার ভালোবাসার মানুষের নাম করে, এবং মনে মনে প্রার্থনা করবেন তার সাথে যেন সম্পর্কটা আপনার পুরোপুরি চিরস্থায়ী হয়, যেন কখনো এই সম্পর্ক আপনাদের না ভাঙে, এবং নিজেদের মধ্যে যেন সুন্দর একটা বন্ডিং তৈরি হয়, সুন্দর একটা ভালোবাসা তৈরি হয়, একে অপরের জন্য যেন সবসময় আপনাদের মনটা ব্যাকুল থাকে। এটা বলার পরে আপনি ওই তিনটে লঙ্কা যে কোনো মাটির মধ্যে, আপনার বাড়িতে টবের মধ্যে হোক বা বাড়িতে মাটির মধ্যে হোক বা দূরবর্তী কোনো স্থানে মাটির মধ্যে আপনি পুঁতে দেবেন। যার নাম করে আপনি ওই মন্ত্র জপ করবেন আর তিনটে লঙ্কা পুঁতে দেবেন, সে আপনার কাছে ছুটে আসবে, এইটুকু বলতে পারি। সে কখনো আপনার সাথে সম্পর্ক কাটতে পারবে না। যতদিন ওই লঙ্কাতে মানে গিটটি দেওয়া থাকবে সে ততদিন আপনার সাথে সম্পর্কে থাকবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।